আসসালামু আলাইকুম, চলে এসেছি মোস্তফা ফ্যামিলি শপে আপনাদের জন্য এক্সাইটিং নিউজ নিয়ে। মোস্তফা ফ্যামিলি শপের শোরুমে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন 10 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট, এবং তার কারণ হচ্ছে আমরা আমাদের নতুন শোরুম উদ্বোধন করেছি এবং আমি কিন্তু আছি আমাদের শোরুমে, যেটা হচ্ছে Mohammadpur Shahabuddin plaza ring road level 1 shop number 27। তাই দেরি না করে চলুন কি কি প্রোডাক্ট পাচ্ছেন আপনারা 10 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্টে দেখে নেই। আর আমি কিন্তু পরে আছি খুবই সুন্দর মাশাআল্লাহ জার্সি ফেব্রিকের উপর একটা বোরখা সেট, এবং আপনারা জানেন আমাদের এই বোরখা সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফুল সেট মাত্র 1650 টাকা এবং সাইজ অ্যাভেলেবেল থাকছে 50 থেকে 58 সাইজ পর্যন্ত। আর আমি যেটা পরে আছি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং আমাদের এই যে নিকাবটা কিন্তু একদম অ্যাডজাস্টেবল, তাই আপনি চাইলে নিকাবও পরতে পারেন, আবার চাইলে এরকম হিজাবের মতো করে পরতে পারেন। আর আমাদের ফুল হিজাবটা থাকছে একদম ফুল কভারেজ, এবং তার পাশাপাশি আপনারা একটা ইনার পেয়ে যাচ্ছেন, যেটাতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন ভ্যারিয়েশন। তো চলুন তাহলে আমরা এক এক করে আমাদের প্রোডাক্টগুলো দেখে ফেলি। অনেকেরই প্রশ্ন থাকে যে আপু আমাদের যে সিঙ্গেল বোরখাটা এটা দেখতে কেমন হবে বা এটার গলাটা কেমন হবে। সো গলাটা দেখতেই পাচ্ছেন এরকম গোল নেকের মধ্যে হবে, এবং যেহেতু সাইজ নিয়ে আমাদের একটা ইস্যুস থাকে তাই আমাদের বোরখা কিন্তু 52 থেকে না 50 থেকে শুরু, তো বুঝতেই পারছেন ব্যাপারটা। আর এই যে দেখেন হাতাটা, দেখেন হাতাটা একদম ফুল স্লিভস থাকছে এবং লুজ ফিটেড থাকছে। আর জার্সি ফেব্রিক হওয়াতে আপনারা গরম বলেন বর্ষা বলেন যে কোনো সিজনে একদম পারফেক্ট। আর যদি আমরা নিচের পোর্শনটা দেখি, দেখেন কতখানি ঘের, মাশাআল্লাহ অনেকটুকু ঘের থাকছে। আর আপনারা জানেন যে প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়, এবং আপনারা দেখেন সাথে কি কি পেয়ে যাচ্ছেন। এই যে আমাদের যদি আমি দেখাই হিজাবটা দেখাই, দেখেন নিচের দিকে কিন্তু পুরোটা অনেক ঘের দেওয়া আছে। আর উপরের পোর্শনে, কারণ আমরা সবাই জানি আমাদের পর্দার কিন্তু প্রধান উদ্দেশ্যটাই হচ্ছে আমাদের শরীরের উঁচু নিচু স্থান ঢেকে রাখা। সো দেখা যায় যদি আমাদের হিজাবটা একটা ফেব্রিকের হতো তাহলে গায়ের সাথে লেগে থাকতো, বাট আমাদের হিজাবে দেখেন অনেকগুলো মাশাআল্লাহ অনেক কুচি দেওয়া আছে, যার কারণে কিন্তু এই যে দেখেন উপরের পোর্শনটাতে একদম কুচি হয়ে থাকবে, যেটা দেখতেও কিন্তু ভালো লাগবে। আর এই যে দেখেন আমাদের যেটা বলেছি ইনার ক্যাপ কিন্তু আমাদের দুই রকমের থাকছে, একটা এরকম স্টোন ওয়ার্ক থাকছে এবং আরেকটা থাকছে এরকম প্লেন। তাই আপনি আপনার পছন্দ মতো কিন্তু ইনার ক্যাপটা চুজ করে নিতে পারবেন, এবং চাইলে আপনারা দুটোই পারচেস করতে পারবেন। লাইক আপনি কোনো একটা দাওয়াতে গেলেন তখন আপনি স্টোনারটা পরে গেলেন, এবং কখনো মনে হলো যে রেগুলার পরবেন তখন কিন্তু আমরা রেগুলার পরতে পারি। তো চলুন তাহলে আমরা এক এক করে আমাদের কালারগুলো দেখিয়ে নিই। আর এই যে দেখেন আমি কিন্তু এক এক করে আমাদের প্রতিটা কালার দেখিয়ে দিচ্ছি, এবং আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যে এই যে 10 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন, এটা কিন্তু শুধুমাত্রই আমাদের শোরুমে আসলে আপনারা এভেইল করতে পারবেন। তাই যারা অনলাইনে অর্ডার করছেন এবং এতদিন এত এত ওয়েট করছিলেন যে আপু আপনাদের শোরুমে এসে পারচেস করবো বা একটু ডিসকাউন্ট দেন, তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই অফারটি। আমাদের এই সুন্দর বোরখা সেটগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এবং জার্সি ফেব্রিক হওয়াতে কিন্তু অনেকে যেটা দেখা যায় যে অনেক সময় ধরে বা যারা হচ্ছে ওয়ার্কিং লেডি আছেন বা ইউনিভার্সিটির আপুরা যারা আছেন তারাও কিন্তু দেখা যায় অনেক সময় ধরে বোরখা পরে থাকেন, ঠান্ডা লেগে যায়, মাইগ্রেনের ব্যথা হয়, বাট আপনারা যদি আমাদের এই জার্সি ফেব্রিকের বোরখাগুলো পারচেস করেন তাহলে আমি বলবো একদম 100% সেফ থাকতে পারবেন। এবং অনেক ফেব্রিকে দেখা যায় যে আমাদের হচ্ছে গিয়ে অ্যালার্জি প্রবলেম থাকে, বাট আমাদের এই ফেব্রিকগুলো একদম স্কিন ফ্রেন্ডলি। আর কালারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কারণ আমাদের কিন্তু এখন আর যে বোরখা মানেই যে কালো কালার তা কিন্তু না, বোরখা মানে কিন্তু এখন আপনারা যে কোনো পছন্দের আপনার পছন্দ মতো কালার আপনি পরতে পারবেন। এবং আরো একবার আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমটা হচ্ছে Mohammadpur ring road, Shahabuddin plaza, level 1, shop number 27। এবং আমি একটু আপনাদেরকে চেনানোর জন্য আরেকটু সহজ করে বলে দিই, আপনারা মেন গেট দিয়ে ঢুকে দ্বিতীয় গলিতে আসলে আপনারা একদম শেষ মাথায় আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ কালারটা দেখেন কি যে সুন্দর, এবং যে কোনো আপুকেও কিন্তু খুবই চমৎকার লাগবে। এবং আপনারা আমাদের বোরখা সেটে কি কি পাচ্ছেন? আমাদের বোরখা সেটে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ফুল হাতা বোরখা, তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হিজাব, যেটা কিন্তু ফুল কভারেজ থাকছে, এবং তার সাথে সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন। এবং ইনার ক্যাপটাতেও আপনারা ভেরিয়েশন পাচ্ছেন। লাইক আপনি যদি মনে করেন যে আপনি একদম সিঙ্গেল, একদম কোনো স্টোন বা কোনো কাজ ছাড়া নেবেন, সেটাও নিতে পারেন। যদি মনে করেন যে না একটু কাজ করা নেবেন, তাহলে আপনারা আমাদের যে ডায়মন্ড কাটিং স্টোনগুলো আছে এই স্টোনে নিতে পারেন। আর এই স্টোনগুলো কিন্তু একদম সেলাই করে বসানো, তাই খুলে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর ফুল সেটের প্রাইস থাকছে 1650 টাকা। শোরুমে শুধু কিন্তু জার্সি ফেব্রিকেরই মানে প্রোডাক্ট আর নাই, আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, তাই আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব। আর এই যে দেখেন সাদাটা নিয়ে আমি আর কি বলবো, মানে এটা আলহামদুলিল্লাহ আমরা এত পরিমাণে সেল করেছি, কারণ দেখা যায় হজ বা ওমরাতে যাওয়ার জন্য কিন্তু আপুরা এরকম সাদা কালারের বোরখা সেট খুঁজে থাকেন। সো আমি বলবো তাদের জন্য একদম পারফেক্ট, কারণ এই জার্সি ফেব্রিক গুলোতে একদম গরম লাগে না, কারণ আমরা সবাই জানি হজ করতে গেলে অনেক গরম থাকে। সো ওই গরমে দেখা যায় আমরা আমাদের টিকে থাকাটা একটু কষ্ট হয়ে যায়, কিন্তু আপনাদের এই সুন্দর যাত্রাটাকে সহজ করতে আমরা কিন্তু এই সুন্দর যাত্রাটাকে সহজ করতে আমরা এত সুন্দর সুন্দর বোরখা নিয়ে এসেছি।
খোলা থাকে এই দুটো খোলা।
এবং আরেকটা জিনিস দেখাই, এই যে আমি বললাম যে অনেক সময় দেখা যায় কি যে হাত উঠালে আমাদের হাত দেখা যায়, এই জন্য অনেকেই ফুল হাতাটা খুব পছন্দ করেন, তাই তাদের জন্য কিন্তু আমরা খিমারটা ফুল হাতা নিয়ে এসেছি এবং হাতার এখানেও ইলাস্টিক দেওয়া আছে যাতে করে কোনোভাবে স্লিভসটা নড়াচড়া না করে।
খোলা দেখেন।
কারণ আমাদের দেখা যায় অনেক সময় আমরা কিন্তু যেহেতু এটা রেগুলার মেনটেন করছি, সো নামাজও পড়া হয়, সো নামাজ পড়ার জন্য কিন্তু আমরা অনেক সময় ফুল হাতা খিমার খুঁজে থাকি। তাই Mostafa Family Shop আপনাদের পছন্দ মতো আপনাদের সকল প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিচ্ছে এবং এইবার আপনাদের হাতে আমরা পৌঁছে দিচ্ছি, আমাদের অনলাইনে সার্ভিস দেওয়া হচ্ছে, বাট আমরা চাই আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন Mostafa Family Shop থেকে। এবং আপনারা যদি চান 10 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট, তাহলে আপনাকে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি, Mohammadpur ring road, Shahabuddin plaza, level 1, shop number 27। তাই দেরি না করে চট জলদি করে চলে আসুন আমাদের শপে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।